এই গাইজ, আমি Raj, welcome to Cine Bros. তো নিশো ভক্তদের অপেক্ষার প্রহর অবশেষে শেষ হলো। আফরান নিশোর আপকামিং দুটো সিনেমার অ্যানাউন্সমেন্ট অবশেষে এসে গেল। তো আজকের ভিডিওতে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। গতকালকেই অ্যানাউন্সমেন্ট এসেছে, বাট আমি কিছুটা ব্যস্ত থাকার কারণে গতকালকে এই ব্যাপারে কথা বলা হয়নি। এরই মধ্যে আমাকে অসংখ্য মানুষ SMS করেছেন, অনেকে তো অলরেডি বলতে শুরু করে দিয়েছেন যে রাজ ভাই এখন শাকিব খানের ফ্যান, এখন আফরান নিশোর হেটার, এই জন্য আফরান নিশোর সিনেমার ব্যাপারে কোনো কথা বলবে না। জাস্ট রিল্যাক্স গাইজ, কখনো এর ফ্যান ওর হেটার, ওর ফ্যান এর হেটার, এই ধরনের টানা হেসরা কেন? মানুষ ব্যস্ত থাকতেই পারে, এই জন্য একটু লেট হয়ে গেছে, that's all. নাও আফরান নিশোর যে দুটি সিনেমা আসতে চলেছে, এই দুটি সিনেমা প্রযোজনা করবে SVF Alpha I production. Afran নিশোর প্রথম সিনেমা সুরঙ্গ, সেই সিনেমাটাও কিন্তু প্রযোজনা করেছিল এই আলফা I. এবং তারই আপকামিং দুটো সিনেমার মধ্যে একটি সিনেমার নাম হচ্ছে ওসিয়ত। এই সিনেমাটাও কিন্তু ডিরেক্ট করতে যাচ্ছে এই সময়ের সেরা পরিচালক রায়হান রাফি, যেই ডিরেক্টরের হাত ধরেই মূলত আফরান নিশোর বড় পর্দায় একটা ধামাকেদার এন্ট্রি হয়েছিল সুরঙ্গের মাধ্যমে। তো আপনারা সবাই জানেন যে সুরঙ্গ বক্স অফিসে হিট হয়েছিল, প্লাস দর্শক এবং ক্রিটিক মহল দুই মহল থেকেই কিন্তু প্রচন্ড রকমের প্রশংসা কুড়িয়েছিল। তো বড় পর্দায় আফরান নিশোর যে ডেবিউ ছিল এটা অনেকটা স্বপ্নের মতো। এত ভালো একটা সিনেমা হওয়ার পরও, এরকম একটা হিট দেওয়ার পরেও কেন পরবর্তী সিনেমার ঘোষণা আসতে এত সময় লেগে গেল বা এতদিন ধরে কেন ঘোষণা আসছিল না, এই ব্যাপার নিয়ে অনেকেই অনেক কথা বলছিল। বিশেষ করে তার ভক্তকুল অনেক বেশি উতলা হয়েছিল তার পরবর্তী সিনেমার ঘোষণার জন্য। তবে এত দেরি হওয়ার কারণে আমি সত্যি বলতে একেবারেই বিচলিত ছিলাম না। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে, কারো একটা সিনেমা বক্স অফিসে সফলতা পাওয়ার পরে সেই লোকের কাছে যে অসংখ্য ডিরেক্টর এবং প্রডিউসাররা বিভিন্ন রকমের স্ক্রিপ্ট নিয়ে যাবে, সেই ব্যাপারটা একেবারে স্বাভাবিক একটা ব্যাপার। তারা এটা চাইবে, চলো এই হিরোর একটা সিনেমা হিট করেছে, এবার একে নিয়ে বেশ কয়েকটা সিনেমা বানিয়ে ফেলি, দর্শক একে দেখতে চায়, সো এই জিনিসটাকে পুঁজি করে let's just grab some money. But সেই অভিনেতার কিন্তু একটু ডিপলি চিন্তা করা উচিত, তার এখানে যথেষ্ট কেয়ারফুল থাকা উচিত, তার এই জিনিসটা বোঝা উচিত, এতটুকু রেসপন্সিবিলিটি তার থাকা উচিত যে দর্শক আমার নামে আমাকে দেখার জন্য হলে যাবে, সো অবশ্যই তাদেরকে ভালো কিছু একটা আমার উপহার দিতে হবে, অবশ্যই একটা ভালো স্ক্রিপ্ট, ভালো একটা গল্পের মানসম্মত একটা কাজ আমাকে করতে হবে। আর ঠিক এই কারণেই দরকার হচ্ছে সময়, অনেকটা সময় নিয়ে ভালো গল্প, ভালো স্ক্রিপ্ট, ভালো ডিরেক্টর, সবকিছু মনের মতো হলে তবেই কাজ করা উচিত। আফরান নিশো কিন্তু জাস্ট সেই কাজটাই করেছিল এবং যখন তার কোনো সিনেমার অ্যানাউন্সমেন্ট আসছিল না তখন কিন্তু আমার কাছে এই ব্যাপারটা মনে হয়েছে সে যখনই আসবে ভালো কিছু নিয়ে দর্শকদের সামনে উপস্থিত হবে। আর আমি জাস্ট এই ব্যাপারটাই চাই, মানহীন ডজন ডজন সিনেমার থেকে মানসম্পন্ন এক দুইটা সিনেমা অনেক অনেক বেশি ভালো, অ্যাটলিস্ট আমি সেটাই প্রেফার করব। তো এবারে দেখুন, অনেকটা সময় নিয়ে হলেও তার যে দুটো সিনেমার অ্যানাউন্সমেন্ট হয়েছে, এর প্রযোজনা প্রতিষ্ঠান হচ্ছে SVF alpha I, যারা এই মুহূর্তে শাকিব খানের তুফানের মতো সিনেমা প্রযোজনা করছে। আর তুফানের প্রোডাকশন কোয়ালিটি তো আপনাদের জাস্ট চোখের সামনেই, আপনারা জানেন যে এর থেকে বেটার কোয়ালিটির সিনেমা এখনো পর্যন্ত বাংলা সিনেমার ইতিহাসে at least production value wise এখনো পর্যন্ত হয়নি। আর তারই দুটি সিনেমার যে দুজন ডিরেক্টর রয়েছে, একজন হচ্ছে রায়হান রাফি, যে অ্যাগেইন সুরঙ্গ এবং তুফান সিনেমার ডিরেক্টর, আর একজন হচ্ছেন ভিকি জায়েদ, যেও বর্তমান সময়ের প্রচন্ড রকমের একজন জনপ্রিয় নির্মাতা এবং তার সাথেও কিন্তু আফরান নিশো আগেও অসংখ্য কাজ করেছে। সো এই দুজনের মধ্যেও কিন্তু খুব ভালো রকমের একটা বোঝাপড়া রয়েছে।
নাও এখানে এই ব্যাপারটা বলা যেতেই পারে যে এটা হচ্ছে ভিকি জায়েদের ডেবিউ ফিল্ম। সে ছোট পর্দায় ওটিটিতে অসংখ্য কাজ করে থাকলেও বড় পর্দার জন্য এখনো পর্যন্ত তিনি সিনেমা নির্মাণ করেননি। যদিও তিনি এই মুহূর্তে বাংলাদেশের তরুণ নির্মাতাদের মধ্যে অসম্ভব রকমের গুণী একজন নির্মাতা, বাট এই ব্যাপারটা বলা যেতেই পারে যে তার কাজের যে ধরন, সে মূলত থ্রিলার জনরার এক্সপার্ট। তো এই ধরনের কাজ, যে ধরনের কাজ সে ওটিটিতে সাধারণত করে আসে, বাংলার হলের মাস অডিয়েন্স এই ধরনের কাজের জন্য এখনো পর্যন্ত খুব একটা প্রস্তুত না। এই ধরনের কাজ যে খুব একটা বিশাল আকাশ ছোঁয়া সফলতা এনে দেবে সেটা আমার কাছে মনে হয় না। ওটিটির দর্শকদের জন্য, যারা একটা অনেকটাই নিশ দর্শক, যারা সবসময় বিভিন্ন রকমের কন্টেন্ট দেখে, তাদের জন্য ওই ধরনের কন্টেন্ট ঠিক হলেও তারা দেখলো, বাট হলের জন্য যে মাস অডিয়েন্স একটা উৎসবে ঈদের সময় সব ধরনের অডিয়েন্স গিয়ে যে এই ধরনের সিনেমা দেখবে সেটা কিন্তু একেবারেই হবে না। তো যদি বড় পর্দায় তার প্রথম সিনেমার জন্য একটা মাস আপিল তাকে পেতে হয়, এই জন্য তাকে তার কাজটাকে অনেকটা আরো অনেক বেশি মেইন স্ট্রিম করে তুলতে হবে। একটা থ্রিলার জনরার কাজই হতে পারে, তাতে কোনো সমস্যা নেই, বাট এটার মধ্যে আরো অনেক বেশি মাস এলিমেন্ট ঢুকিয়ে এটাকে আরো অনেক বেশি সাধারণ দর্শকের জন্য অ্যাক্সেসিবল করে তুলতে হবে গল্প বলার ধরনটাকে। তো এখন এখানে দেখার বিষয় হচ্ছে যে এই যে এখানে ভিকি জায়েদের জীবনের নতুন অধ্যায়, এই অধ্যায়টা তিনি ঠিক কিভাবে শুরু করবেন? তিনি কি তার সেই চিরাচরিত থ্রিলার কন্টেন্টই বানাবেন একটা নিশ অডিয়েন্সের জন্য, নাকি তিনি মাস অডিয়েন্সের জন্য অনেক বেশি মাস ফ্রেন্ডলি একটা কন্টেন্ট বানাবেন? তো যেটাই হোক, আফরান নিশোর আপকামিং দুটো সিনেমা নিয়ে কিন্তু আমি খুবই আশাবাদী, because এখানে খুব ভালো একটা প্রোডাকশন হাউস রয়েছে, প্লাস খুবই ভালো দুজন নির্মাতা রয়েছে। সো একটু দেরি করে হলেও দর্শকদের জন্য তিনি যে একটা ভালো কিছু নিয়ে উপস্থিত হচ্ছে, এই ব্যাপারটাতে আমি আশা করছি দর্শকরা অনেক বেশি খুশি হবে, because অনেক হিরোর তো একই সময় দুইটা তিনটা করে সিনেমা রিলিজ হয়ে যাচ্ছে এবং সেই সমস্ত সিনেমার বক্স অফিসে হাল কি হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি, মানুষ একেবারেই দেখতে যাচ্ছে না। তো এতটা ইরেসপন্সিবল ভাবে কাজ না করে অনেকটা রেসপন্সিবিলিটির সাথে একটা দুটো কন্টেন্টে কাজ করা এবং সেই সব কন্টেন্টের গুণগত মান নিশ্চিত করা, যেটা আমার কাছে অনেক অনেক বেশি প্রশংসাযোগ্য ব্যাপার। কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকেন, প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata.